আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন the Bangla media YouTube channel. আজকের আলোচনা করছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা সাওয়ান সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ, হুগলি, ভারত। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন উজু, শুকনো উজু বা তায়াম্মুম কিভাবে করবেন বা কখন করে, কিসের মাধ্যমে করে এবং আরও চমৎকার বিষয় সম্বন্ধে আপনি জানতে পারবেন। এই ওয়াজটি আমি নিজে রেকর্ডিং করে এসেছি এবং আমি নিজে শ্রবণ করেছি এবং আপনাদের শ্রবণ করাচ্ছি, বা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ধৈর্য ধরে অবশ্যই শুনুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমার এই ভিডিওটি এবার শুরু করছি।
জরুরতের ক্ষেত্রে পরিস্থিতি যদি সেরকম হয়, পানি ব্যবহার করতে যদি শারীরিকভাবে রোগটা বেড়ে যায়, পানির ব্যবহার করার কারণে শরিয়াত ছাড় দিয়েছে, ড্রাই উজু করা যাবে, মাটিতে হাত দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন মাটির দ্বারায়। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটে, আপনি তায়াম্মুম করতে পারেন। এই ঘটনার পূর্বে তায়াম্মুম বলে কোন শরিয়াতের বিধান ছিল না। হযরত আসলা আদমের দিকে লক্ষ্য করে আল্লাহ রাসূল হুজুরের উপরে আল্লাহ আইন করে দিলেন, নবী এই রকম পরিস্থিতি যদি কেউ পড়ে, সমস্যার সম্মুখীন যদি হয়ে যায়, সে তায়াম্মুম করলেও আমি আল্লাহ তার পবিত্রতাকে কবুল করে নেব। জোরে বলে, আরেকটু জোরে বলে। কষ্ট আপনাদের বেশি হয়ে যাচ্ছে মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে তো কষ্ট হয়ে যাচ্ছে। যাক, এই রাত্রিরে এই কজন আছেন আমার দিল খুশ, বিশ্বাস করেন আমি খুশি। শুননেওয়ালা মানুষ আছে, আমার রসুলের জিকির শুনছে, মুস্তাফার জিকির এই গভীর রাত্রিরে শুনছে। আল্লাহ কবুল করেছে বলে আপনাকে আমাকে চয়েস করেছে। পনিশুল গ্রামে এই মহল্লায় কি এই কজন লোক? কত লোক তো সকালবেলায় বুঝা যাবে, কথা বলে না, গলি গালার ভিতর দিয়ে কেমন থালা নিয়ে চলে যাবে, এই মাথা ও মাথা করে ঘুরবে, হু করে আপনারা দিবেন তকবীর দিয়ে। সবই ভালো জিনিস, আল্লাহ কবুল করেন। মানুষকে খাওয়ানোটাও বড় ইবাদত, কথা সেটা নয়।
কিন্তু আল্লাহ যে আপনাকে আমাকে চয়েস করে এখানে বসিয়ে রেখেছেন এই গভীর রাত্রিরে, যে নবীর জিকির শুনবে এরা, রাসূলের জিকির শুনবে এরা, মুস্তাফার জিকির শুনবে এরা। এই যে চয়েস করে করে আপনাকে আমাকে সিটটা রেখে দিয়েছে, কে সিট রেখেছে আপনার? রিজার্ভেশন করেছে কে? দুনিয়ার কোন অনলাইন সিস্টেম নয়, দুনিয়ার কোন টিকিট কাউন্টার এই সিটকে আপনার রিজার্ভেশন করেনি। বা খোদা বলছি, আপনার এই সিটটা দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আপনার নামে রেকর্ড হয়ে আছে যে রাত দুটো থেকে আড়াইটা পর্যন্ত আপনি এখানে বসে থাকবেন, আড়াইটার পরে আর একজন বসে থাকবেন। আলেম ওলামা আছে, ভুল হলে কথা ধরে দিবেন আমার। দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে এই মুরব্বী চাচাজির নামে লাঠি নিয়ে যিনি এখানে বসে থাকবে, এটা সিলেক্ট হয়ে আছে। ওই লাঠি আমার ঘরেও পড়তে পারে। মজা করছি, আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? আবার উনি যে আড়াইটার পরে একত্রিশে উঠে যাবে, একত্রিশ থেকে আর একজন পৌনে তিনটে পর্যন্ত বসবে, এটাও আল্লাহ রিজার্ভেশন করে দিয়েছে যে পনেরো মিনিট জিকির শুনবে, জিকিরে মুস্তাফা। আবার গুটকা খেতে মন চাইবে, কিছু বেরিয়ে চলে যাবে। আবার মোড়ে মোড়ে পাবজি চলছে, ফ্রি ফায়ার চলছে, রাত যাচ্ছে, ড্রিম ইলেভেন চলছে। কথা বলে না কেন? রাগ করবেন না। আমি ডাক্তার, আমাকে যখন নিয়ে এসেছেন, আমি প্রেশার দেখে যখন বলবো একশো আশি বাই একশো, রেগে গেলে হবে না। আপনার প্রেশার হাই, আমি মেপে বলছি, আমি কি করব? আমি যখন সুগার দেখে বলবো হাওয়া খারাপ, রেগে গেলে হবে না। আমাকে এনেছেন কেন? ট্রিটমেন্ট করার জন্য। প্রেসক্রিপশন দেবো, ওষুধ অনুযায়ী আপনার জীবনটাকে চালাতে হবে। দুনিয়ার ডাক্তার যে তার ট্রিটমেন্টের প্রেসক্রিপশন দেয়, আমি শরিয়াতের প্রেসক্রিপশন দেব। এই নবী দিবসটাকে শুধু এর মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, আপনার বাড়ি পর্যন্ত নবীকে নিয়ে যেতে হবে। যে নবী তেষট্টি বছরে একটা মিথ্যে কথা বলেনি, সে নবী যদি এই নবী দিবস থেকে আপনার বাড়িতে যেত, মানে নবীর আদর্শ যদি আপনার বাড়িতে যেত, আপনার বাড়িটা মিথ্যা মুক্ত হতো। যে রাসূল তেষট্টি বছর একটা গীবত করেনি, পরচর্চা করেনি, পরনিন্দা করেনি, ধোঁকা দেয়নি, ফেরেববাজি করেনি, মানুষের সাথে খারাপ আচরণ করেনি, খারাপ ব্যবহার করেনি, ভাইয়ের সম্পত্তি ঝেড়ে নেয়নি, বোনের সম্পত্তি কেড়ে নেয়নি, পাড়া প্রতিবেশীর সম্পত্তি চমকিয়ে ধমকিয়ে দাদাগিরি দিয়ে নিজের নামে রেকর্ড করে নেয়নি। যদি বিশ্ব নবী দিবস থেকে নবীর আদর্শটা আপনার বাড়িতে পৌঁছাতো, আপনার বাড়ির পরিবেশের মালটা পরিবর্তন হয়ে যেত। এই জায়গায় সীমাবদ্ধ হয়ে গেছে, মোবাইলের মধ্যে ইউটিউবে সীমাবদ্ধ হয়ে গেছে, ফেসবুকে বক্তার বক্তৃতা সীমাবদ্ধ হয়ে গেছে, বাড়িতে ছড়াবে কে?
কি ভাই, কথা ঠিক বলছি না? বাড়ির পরিবর্তনটা আনবে কি? হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের পীরের আওলাদ, এতটা ভালোবাসি আপনাদেরকে। আজ প্রত্যেকটা পরিবার ইলেকট্রনিক্স গেমে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। মেয়ে সিরিয়াল দেখে তো মা সিনেমা দেখে, বাপ লুডো খেলছে, ছেলে পাবজি খেলছে, নর্মাল একটা ব্যাপার, বাড়ির পরিবেশ এরকম। কথা ঠিক বলছি না? লুডো খেলছে মানে কি, ওই সফটওয়্যার লুডো বেরিয়ে গেছে। কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা বলছি। একটা গ্রামে যদি মদের ঠেক হয়, ক্ষমতাশীল ব্যক্তিগুলো মদের ঠেকটাকে ভেঙে ফেলার চেষ্টা করবে। একটা গ্রামে যদি একটা বেশ্যাখানা হয়, ক্ষমতাশীল ব্যক্তিরা বেশ্যাখানাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, তুলে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন, ওই মদের ঠেকের থেকেও, বেশ্যাখানার থেকেও ডেঞ্জারাস জিনিস হয়ে গিয়েছে এখন পাবজি, ফ্রি ফায়ার, ড্রিম ইলেভেনের মতন জুয়ার কারখানা। কথাটা খারাপ লাগতে পারে, যারা এই লাইনটা একটু বুঝে তারা আমার কথাটা বুঝতে পারবে। অনেক মুরব্বীরা মনে হয় কি কি বলছে, বারো বছর চোদ্দ বছরের ছেলেরা নেশায় আসক্ত হয়ে আছে। আঠারো বছরের মিজাজ আলাদা, পঁচিশ বছরের মিজাজ আলাদা। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে আমিন? চিৎকার দিয়ে বলা যাবে আমিন? কলিজা দিয়ে বলা যাবে আমিন? একটা আয়াত ব্যাখ্যা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব, খালি কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখা। মাশাআল্লাহ, হাতের ইশারায় রাজি। জবানটা একটু খুলে বলেন দেখি, নারায়ে তাকবীর। আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে furfura sharif, সিলসিলায়ে furfura sharif, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, ও বড্ডাবা বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবী, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, সূরাতুল আহজাব, কোরআন শরীফ তেত্রিশ নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করছে। প্রত্যেকের বাড়ির একটা ডিসিপ্লিন আছে, শিষ্টাচার আছে, নিয়মাবলী আছে।
একটা রাষ্ট্রপতি তারও একটা বাড়ির একটা নিয়ম আছে, একটা প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার তার একটা বাড়ির নিয়ম আছে, সিস্টেম আছে। আপনার আমার প্রত্যেকের বাড়ির একটা রুটিন আছে, ডেলি রুটিন আছে, ধারাবাহিক একটা শিষ্টাচারে বাড়ি পরিবার ফ্যামিলি মেনটেন করে। এটা আপনি আমি সিস্টেমটা তৈরি করি। আর আমার নবীরও একটা ঘর আছে, সেই ঘরের পরিবেশটা কেমন হবে আমার আল্লাহ তৈরি করে দিচ্ছে। জোরে বলেন, শুনবেন।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করতে থাকে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
মনে আছে তো আলোচনা? আমানু
لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا ولا مستأنسين الحديث। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে, আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার এলান করে দেয়, লা তাদখুলু বুয়ুতান নবী, তোমরা আমার নবী ঘরের মধ্যে প্রবেশ করো না, ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআমি গায়রা নাযিরিনা ইনাহু, যতক্ষণ পর্যন্ত আমার নবীর ঘরের মধ্যে রান্নাটা না হয়, খাবারটা তৈরি না হয়, সালনটা যতক্ষণ পর্যন্ত না হয়, তোমরা আমার নবীর ঘরের মধ্যে প্রবেশ করবে না।
দাওয়াত দিয়েছে একটার সময়, সকাল দশটার সময় ঘুর ঘুর করছে। আর সুন্দরী যদি রমণী টমণী থাকে তাহলে তো হাওয়া খাওয়া। তো সকাল থেকে একদম মোটামুটি প্যান্টুল পরে ঘুরছে, তিন জায়গায় ছেঁড়া, পাঁচ জায়গায় তালি মারা, ওটা আবার ফ্যাশন। কথা ঠিক না? এখানটা ন্যাড়া, চুলটা এরকম কেটেছে, টুপি পরে আছে, মনে হচ্ছে না এক্ষুনি উমরা থেকে এসছে, খুলে দিয়েছে চুল, দেখছে এইখানে লাফাচ্ছে। কি হলো? কথা ঠিক বলছি? আরে এইগুলো তো ন্যাড়া, জিরো চালিয়ে দিয়েছে পুরো, এই সাইড গুলো পুরো জিরো এরম চালানো আছে, আছে তো এই জায়গাটা। এখন যদি টুপিটা এরম করে পরে, আমি তো ভাবছি মনে হয় উমরা থেকে এসছে, যখন খুলে দিয়েছে দেখছি এইখানে লাফাচ্ছে।
এখানে হলুদ, এখানে লাল, ওখানে সবুজ, ওখানে কমলা, ওখানে কালো, তিরিশ রকম রংধনু করেছে। যেমন আকাশে রংধনু হয়, রংধনু কালার। কি কথা ঠিক বলছি না? কি ফ্যাশন আল্লাহ জানে, কি ভালো লাগছে আল্লাহ জানে। চেহারা দেখলে বাঁদরের খালাতো ভাই মনে হচ্ছে, এটা তো বুঝতে পারছি না। কে বলে দিয়েছে হোয়াটসঅ্যাপে যেন হেভি লাগছে তোমাকে, হেভি লাগছে, ওই হেভিটাই মাথায় ঘুরছে। এমন দাড়ি কেটেছে যেন মনে হচ্ছে বাঁদর আঁচড়ে নিয়েছে। কথা বুঝতে পারছেন? এইখান থেকে পুরো কেটে এখানে নিয়ে এখানে ঝুলে ঝুলে শুরু ঘুরিয়ে দিয়ে,
আরে রেখেছিস যখন নবীর মতন রাখ না, ইবাদত হয়ে যাবে তো। জোরে বলেন না
কি ভাই কথা ঠিক বলছি?
খুব ভালো করে বুঝবেন, আয়াতটাকে বুঝে নিন, তারপরে বাস্তবতার সাথে লাগাবেন। নবীর দরবারের পজিশনটা আল্লাহ ঘুরে কেমন দিচ্ছে শুনেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, লা তাদখুলু বুয়ুতান নবী, তোমরা নবীর ঘরে ঢুকো না যতক্ষণ পর্যন্ত রান্নাটা না হচ্ছে। আর আমরা দাওয়াত দিয়েছি শুনেছি বলে, ওরে বাপরে বাপ, সকাল দশটা থেকে বিরাজ টিরাজ করে রেডি হচ্ছে, সার্ফ এক্সেল দিয়ে পেট টেট ধুয়ে, হারপিক দিয়ে পেট ধুয়ে রেডি হচ্ছে।
আদব শিখিয়ে দিয়েছে রাসূল, কোরআনের আয়াত দ্বারা শিখিয়ে দিয়েছে।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ আয়াতটাকে নাযিল করে দিলেন, ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু, নবী যদি ডাকে তাহলে যাবে, মুস্তাফা যদি ডাকে তাহলে যাবে, সরকারে কায়নাত যদি ডাকে তাহলে যাবে। ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু, মুস্তাফা তাজেদারে হারাম যদি তোমাদেরকে ডাকে তাহলে যাবে। ফাইজা তাইমতুম, তারপরে খাবে, ফান্তাশিরু, তারপরে বেরিয়ে যাবে। ওয়ালা মুস্তাল্লিসিনাল হাদিস, খাবার পরে বেশিক্ষণ বসে বসে নবীর দরবারে কথা বলে নবীকে বিরক্ত করবে না।
ভাবির রান্নার প্রশংসা করতে করতে বিকেল বেলায় চা খাওয়ার টাইম হয়ে গেল। কথা ঠিক বলছি?
আল্লাহ তাই কোরআন দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, ওটা আদাবে মুস্তাফার জায়গা, সরকারে কায়নাতের বাড়ি, মদিনাত দুলালের বাড়ি, ইমামুল মুরসালিনের বাড়ি, ইমামুল হুদার বাড়ি। আদাবের বাইরে যেন কোনো কাজ না হয়ে যায়। আয়াতের মানেটা বুঝেন, তারপরে তাফসিরে যাব আলোচনায়। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, ইমানদার মুস্তাফার বারগাহটা হুজুর যদি তোমাদেরকে ডাকে তাহলে নবীর ঘরের মধ্যে ঢুকবে এবং খাবে, তারপরে আবার বেরিয়ে যাবে, থাকবে না। আবার ওই জায়গায় বসে বসে কথা বলে হুজুরকে বিরক্ত করবে না। তোমাদের খাওয়া হয়ে গিয়েছে, হুজুরের ডাকে তোমরা সাড়া দিয়েছো, এবার বেরিয়ে যাও, হুজুরকে বিরক্ত করবে না। আরো কথা বলেছে আমার আল্লাহ কোরআনের মধ্যে ডেঞ্জারাস একটা কথা বলেছে এখানে। আমার আল্লাহ জানি দেয়, ইন্না যালিকুম কানা ইউযান ইউযিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ইন্না যালিকুম কানা ইউযিন নবী ফায়াস্তাহি মিনকুম ওয়াল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক। আমার নবী তোমাদেরকে বলতে লজ্জাবোধ করবে, লজ্জা লাগবে। আমার রাসূল তোমাদেরকে বলতে পারবে না, বলতে লজ্জা লাগবে। আমি আল্লাহ ওয়াল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক, আমি আল্লাহ লজ্জা পাই না। আমি আল্লাহ বলছি যা বেরিয়ে যা, নবীর ঘরে বসে মুস্তাফার সাথে বেশি কথা বলে কষ্ট দিবি না। হুজুরের ঘরের আদবের কথা, সরকারে কায়নাতের ঘরে আদবের কথা। ইন্না যালিকুম কানা ইউজিন নবী ইউজিন নবী। হুজুর বলতে পারবে না, হুজুর তোমাদেরকে একটু শরম পাবে বলার জন্য, কিন্তু আমি আল্লাহ শরম পাই না। আমি আল্লাহ বলছি, নবী ডেকেছিল, খেয়েছো, খাওয়া হয়ে গেছে তোমাদের, ঠিকই বলবে কোরআন। নবী ডেকেছিল, প্রথম থেকে শুনেন তাহলে কি বলছে আল্লাহ, একদম পট পট বলছি, খুব ফাস্ট একটু বোঝার চেষ্টা করেন। ইমানদারকে বলছে আল্লাহ, কোন মানুষকে নয়, ইমানদারকে শিষ্টাচার শেখাচ্ছে, আদাব শেখাচ্ছে। নবীর ঘরের শিষ্টাচার কেমন হবে, মুস্তাফার ঘরের শিষ্টাচার কেমন হবে, ইমামুল হুদার ঘরের শিষ্টাচার কেমন হবে, ইমামুল কিবলাতাইনের ঘরের শিষ্টাচার কেমন হবে। আল্লাহ কোরআন দিয়ে বলছে, এই ইমানদারেরা, নবী যতক্ষণ তোমাদেরকে রান্না না করে ততক্ষণ তোমাদের নবীর ঘরের মধ্যে প্রবেশ করবে না। হুজুর যদি ডাকে তাহলে ঢুকবে, হুজুরের কথাতে তোমরা খাবে, ফান্তাশিরু বেরিয়ে যাবে, তারপরে তোমরা ওখানে বসে বেশিক্ষণ কথা বলবে না। আমি আল্লাহ বলছি, নবী লজ্জা পাবে তোমাদেরকে বেরিয়ে যেতে বলতে। আমি আল্লাহ আগে থেকেই বলছি তোমরা বেরিয়ে যাও। মুস্তাফার ঘরে বেশিক্ষণ বসে থাকাটাও বিয়াদবি, আদাবের খেলাফ। আমি আল্লাহ তোমাদেরকে আদাব জানিয়ে দিলাম।
বসে বসে গল্প করবে। সাধারণ বাড়ি নয় এটা, মুস্তাফার বাড়ি। পাগলা কোথায় করে, কোথায় সাথে কি তুলনা করছো? আরে মৌলানা বলে দিল আমিও যা নবীও তাই। আল্লাহ কোরআন দিয়ে রসুলের বাড়ির শিষ্টাচার বোঝাচ্ছে। কথা বলেন না কেন? আল্লাহ কোরআন দিয়ে নবীর ঘরের ডিসিপ্লিন চেনাচ্ছে। আরে জাহেল মোল্লা বললো ওসব কোনো ব্যাপার নয়, একই ব্যাপার, সব কোনো ব্যাপার না, এটা ভাঁজ নিয়ে নিল। নাউজুবিল্লাহ, আদবের খেলাফ,
আদবের জায়গা তৈরি করেন। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন। সকলে বলেন আমিন। বিদায় নেব, আলোচনা বাড়াবো না। আসেন সকলে রাসূলের সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করব। পরিবেশটা তৈরি করেন, দোয়ার মধ্যে সকলে শামিল হবেন। আপনার খুব খুশি করে এবারে মাহফিল করেছেন, দোয়ার মধ্যে শামিল হবেন।